ঘরে বসে থেকে আপনি জাদু নষ্ট করতে পারবেন। ঘরে বসে থেকে আপনি যে কোনো জাদু নষ্ট করতে পারবেন। সেটা কালো জাদু হোক, সেটা কুফুরি জাদু হোক, সেটা যে কোনো জাদু হোক না কেন, আপনি ঘরে বসে থেকে বড়ই গাছের পাতা দিয়ে আপনি জাদুটা নষ্ট করতে পারবেন। এটা আমি গ্যারান্টিতে বলছি। শুধুমাত্র যে নিয়মটা বলবো, এই নিয়মে যদি আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারেন, তাহলে আল্লাহ পাকের রহমতে আমি গ্যারান্টিতে বলছি, আপনারা ঘরে বসে থেকেই জাদু টোনা নষ্ট করতে পারবেন। সেটা যে কোনো জাদু হোক এবং যত বড় বাটপার কবিরাজি করে থাকুক না কেন, এই জাদু আপনি ঘরে বসে থেকেই করতে পারবেন। কিভাবে করবেন, কি কি লাগবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদের যদি বিশ্বাস থেকে থাকে এবং কাউকে যদি কেউ জাদু করে থাকে, সেই জাদুটা যদি আপনারা নষ্ট করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমি আশা করা যায় যে এই ভিডিওটি দেখার পর আপনারা যদি এই জিনিসটি ব্যবহার করতে পারেন, তাহলে জীবনে আর কখনো কবিরাজের পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো ডাক্তারের পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো তান্ত্রিকের পিছনে দৌড়াদৌড়ি করে আপনাদের টাকা পয়সা নষ্ট করতে হবে না এবং জাদু নষ্ট করার জন্য কোনো বাটপারের কাছে দৌড়াদৌড়ি করে আপনার টাকা পয়সা নষ্ট করতে হবে না। শুধুমাত্র যদি আল্লাহ পাকের উপরে আপনাদের বিশ্বাস থেকে থাকে এবং গাছের প্রতি যদি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনি নিজে ঘরে বসে থেকে যে কারো জাদু নষ্ট করে দিতে পারবেন মাত্র 5 মিনিটে। আপনাদেরকে আমি বলছি, ঠিক সেই নিয়মটা আপনারা মেনে এই জিনিসটি ব্যবহার করুন। আপনাদের জাদু, কালা জাদু, জাদু টোনা, বান টোনা সব কিছু আপনাদের শরীর থেকে একদম ছুটে যাবে। আজকে আপনার না হোক, আপনার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, আপনাদের বাপ মা, আত্মীয় স্বজন যারই করে থাকুক না কেন, সেটা আপনারা নিজেরাই করতে পারবেন। এটা জেনে থাকা উচিত। আজ না হয়তো কাল দরকার হতে পারে, কাল নয়তো পরশু দরকার হতে পারে, আপনার না হয়তো আপনার পাড়া প্রতিবেশীর দরকার হতে পারে, বন্ধু বান্ধবের দরকার হতে পারে। এই জিনিসটি আপনারা জেনে থাকুন, আল্লাহ পাকের রহমতে আপনাদের উপকারে কাজে লাগতে পারে। তো আপনাদের কি কি করতে হবে চলুন আপনাদেরকে জানিয়ে দিই, কীভাবে আপনারা ঘরে বসে থেকে 5 মিনিটের ভিতরে জাদুটোনা নষ্ট করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বড়ই গাছ। এটা হচ্ছে বড়ই গাছ। আপনাদের কি করতে হবে, বিসমিল্লাহ বলে আপনারা এই যে বড়ই গাছের 7টি কচি পাতা তুলে নেবেন। এই বড়ই গাছের 7টা কচি পাতা আপনারা তুলে নেবেন। নিয়ে কি করবেন, বাসায় এসে ভালোভাবে সে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নিয়ে আপনারা কি করবেন, আপনারা এই পাতাগুলোকে তোলার আগে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা ভালোভাবে গোসল করে নেবেন।
গোসল করে পরিষ্কার হয়ে নিয়ে আপনারা অজু করে নেবেন। রোজটা সেরে নেওয়ার পর আপনারা এই বড়ই গাছের কাছে গিয়ে এই বড়ই গাছের 7টা কচি পাতা আপনারা তুলে নেবেন। নিয়ে বাসায় এসে পাতাগুলোকে ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই পাতাগুলোকে আপনারা পাটায় থেতো করে অথবা ব্লেন্ডার করে এই পাতাগুলোকে পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে সেই পেস্টটা আপনারা চিপে এই পাতা থেকে রসটা বের করে নেবেন। এই রসটা বের করে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের একটা বালতিতে করে যতটুকু পরিমাণ গোসল করতে আপনাদের পানি লাগে সে পানিটা আপনারা নিয়ে নেবেন। এই পানিটা নেওয়ার পর এই পানির ভিতরে যে বড়ই গাছের রসটা আপনারা তৈরি করে নিয়েছেন এই রসটি ওই বালতির পানির ভিতরে ঢেলে দিবেন। দিয়ে পানিটা ঘুলিয়ে মিক্স করে নেবেন। হ্যাঁ, মিক্স করে নেওয়ার পর আপনারা কি করতে হবে, সূরা ফাতিহা বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা এই দোয়াটি 7 বার পাঠ করবেন। তারপরে সূরা নাস বিসমিল্লাহ বলে সূরা নাস এই দোয়াটি 7 বার পাঠ করবেন। সূরা ইখলাস বিসমিল্লাহ বলে সূরা ইখলাস এই দোয়াটি 7 বার পাঠ করবেন। সূরা ফালাক এই দোয়াটি বিসমিল্লাহ বলে 7 বার পাঠ করবেন। করে ওই পানির ভিতরে ফুঁ দিবেন। ওই পানির ভিতরে ফুঁ দিবেন, দিয়ে আল্লাহ পাকের উপরে বিশ্বাস করে এবং যে দোয়া কালেমা আপনারা পড়েছেন সে দোয়া কালেমার উপরে বিশ্বাস রেখে গাছের প্রতি বিশ্বাস করে বিসমিল্লাহ বলে আপনারা সে পানিটা দিয়ে গোসল করে নেবেন এবং সারা শরীরে যাতে আপনাদের সেই পানিটা ঠেকে এভাবে সারা শরীরে আপনারা হাত দিয়ে সেই পানিটা মিক্স করে নেবেন, মানে আপনাদের শরীরে মালিশ করবেন এবং সেই পানিটা দিয়ে ভালোভাবে আপনি গোসল করে নেবেন। দেখবেন যে আল্লাহ পাকের রহমতে গোসল করার পরপরই আপনাদের শরীর থেকে কালা জাদু, কুফরি জাদু, যে জাদুই করে থাকুক না কেন, যত বড় বাটপার কবিরাজ করে থাকুক না কেন, এই জাদুরা আপনারা নষ্ট হয়ে যাবে এবং আপনাদের শরীর থেকে এই জাদুটা একবারে দূর হয়ে যাবে। আপনারা চাইলে আল্লাহ পাকের উপরে যদি বিশ্বাস করে থাকেন এই কাজটি আপনারা করে দেখতে পারেন, আপনাদের অবশ্যই উপকার হবে এবং এই জাদুটা আপনাদের শরীর থেকে ছুটে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনাদের শরীরে আর কোনো জাদু টোনা খাটবে না এবং থাকবে না। চাইলে ব্যবহার করতে পারেন। দর্শক, যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে পেজটিতে ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন, আর একটাই রিকোয়েস্ট, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে যারা এই সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, তাদের কাছে যেন এই ভিডিওটি পৌঁছে যায়। আল্লাহ পাক আপনার ভালো করবে, আপনি মানুষের ভালো করবেন, আপনার ভালো আল্লাহ পাক করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।